আজকে বলবো দু হাজার পঁচিশ সালে আপনারা কি করলে ভালো থাকবেন। দু হাজার পঁচিশ সালে মঙ্গলের প্রভাব থাকবে প্রবল। নতুন বছরে কিভাবে নিজেকে ভালো রাখবেন, ভালো থাকতে কোন কোন বিষয় মেনে চলবেন, জেনে নিন সহজ কয়েকটি টোটকা। নতুন বছরে আমরা পা দিয়ে দিয়েছি, আর এই নতুন বছরে কেমন কাটবে তা নিয়ে অনেকেই চিন্তিত, কারণ দু হাজার পঁচিশ সাল মঙ্গলের প্রভাবিত বছর। এই বছর মঙ্গলের প্রভাব থাকবে সবচেয়ে বেশি। তাই বছরের প্রথম থেকে যদি কয়েকটি টোটকা মানতে পারেন, তাহলে নতুন বছরে আপনার ভালো থাকা কেউ আটকাতে পারবে না। জেনে নিন কোন কোন বিষয় মেনে চলবেন। দু হাজার পঁচিশ সাল মানে এই বছর রাশি পরিবর্তন করতে চলেছে একাধিক গ্রহ, যে তালিকায় রয়েছে শনি, বৃহস্পতি, রাহু ও কেতু। এর প্রভাব দেখা যাবে বারোটি রাশির উপর। এছাড়া দু হাজার পঁচিশ সালে মানে এই বছরে শাসন করবে মঙ্গল। এইসব গ্রহের গোচরের ফলে বা নক্ষত্রদের গোচরের ফলে, মানে স্থান পরিবর্তন করবে তারা, স্থান পরিবর্তনের ফলে আপনার জীবনে ইতিবাচক বা নেতিবাচক প্রভাব পড়তে পারে। আর সেই প্রভাব থেকে বাঁচতেই সহজ কিছু টোটকা এবছরের শুরু থেকেই, মানে আমাদের বছর শুরু হয়ে গেছে, তার মানে এখন থেকেই আপনাকে শুরু করতে হবে। চলুন সেই টোটকা জেনে নেওয়া যাক। নতুন বছরে হলুদ ও লাল রঙের জামা কাপড় যত বেশি সম্ভব পরার চেষ্টা করুন, তাতে আপনার জীবনে আসতে পারে উন্নতি, আপনি থাকতে পারেন আরও ভালো। বছরের শুরু থেকেই শুরু করুন হনুমানজির পুজো। মঙ্গলবার হনুমানজির পুজো দিন, আর প্রতিদিন আপনি হনুমান চল্লিশা পাঠ করুন। কিভাবে পাঠ করবেন হনুমান চল্লিশা? আপনি শোয়ার আগে বা সকালবেলা ঘুম থেকে উঠে বা স্নান করে উঠে হাতে ফুল আর চাল নিয়ে হনুমান চল্লিশা পাঠ করুন। আর এই ফুল চাল এক জায়গায় রেখে দিন। মঙ্গলবার যখন পুজো দিতে যাবেন, হনুমানজির পায়ে সেই চাল আর ফুল অর্পণ করুন এবং পুজো দিয়ে আপনি চলে আসুন। আর যারা প্রথম থেকেই এই হনুমানজির পূজা করছেন বা করে আসছেন, এই বছর তারা খুবই ভালো ফল পেতে চলেছেন, বা যারা করবেন তারাও খুব ভালো ফল পেতে পারেন।
এই টোটকা করলে আপনার জীবনে আসতে পারে উন্নতি। এই বছর লাল লঙ্কা, শুকনো লঙ্কা বা সবুজ লঙ্কা কিনতে পারেন, তবে লাল লঙ্কার গুঁড়ো বা লাল কোনো জিনিসের গুঁড়ো একদমই কিনবেন না। এটাকে এড়িয়ে চলাই কিন্তু আপনার পক্ষে শুভ। এই বছর যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। সকলের সঙ্গে মিলেমিশে থাকুন। বেশি উত্তেজিত হওয়া এবছর ক্ষতি ডেকে আনতে পারে আপনার জীবনে বা আপনার জন্য। এই বছর কাঁচের পাত্র এড়িয়ে চলুন। যত সম্ভব বাড়িতে কাঁচের পাত্র ব্যবহার করবেন না। যত পারুন আপনি তামার পাত্র ব্যবহার করুন। আপনারা আর একটা কাজও করতে পারেন, এই বছর হনুমানকে প্রতি মঙ্গলবার কলা খাওয়ান। এর ফলে আপনার মঙ্গল শক্তিশালী হবে। বা যে কোনো মানুষকে যদি হনুমানকে কলা না খাওয়াতে পারেন, যে কোনো মানুষকে কলা দান করুন আর তার সঙ্গে একটা পান ও সুপারি দেবেন। আপনি এটা করলে আপনার যে ঋণের বোঝা তার থেকে আপনি মুক্তি পেতে পারেন ও আপনার বৃহস্পতির বা বৃহস্পতির থেকে আপনি আশীর্বাদ প্রাপ্তি করতে পারেন। এই টোটকাগুলো মেনে চলতে পারলে আপনার জীবনে আসবে উন্নতি। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে ভুলবেন না আর বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।